bartala য় সাত মাসের শিশুকে যৌন নির্যাতন, তিরিশে নভেম্বরের ঘটনায় সাতাত্তর দিনে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্ত। মঙ্গলবার সাজা ঘোষণা ব্যাঙ্কশাল কোর্টে।
মাত্র সাত মাস বয়স, ফুটপাতে মা বাবার পাশে শুয়ে ঘুমোচ্ছিল। এই শিশুকেই তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতন। এই ঘটনায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল ব্যাঙ্কশাল আদালত। ঘটনার সাতাত্তর দিনে।
অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ইনফ্লুয়েন্সিয়াল বাড়ির কেউ হলে তাদের জন্য অনেক লড়াই করার লোক থাকে, কিন্তু একটি ফুটপাতের মেয়ে, তার জন্য যে লড়াই স্টেটের তরফ থেকে আমরা চেষ্টা করেছি করার, এবং সবাই বিভিন্নভাবে আমাদের এই মামলাটায় হেল্প করে।
গত বছরের তিরিশে নভেম্বর উত্তর kolkata য় bartala থানা এলাকার ফুটপাত থেকে রক্তাক্ত অবস্থায় সাত মাসের শিশুকে উদ্ধার করা হয়। শিশুকে আরজিকর হাসপাতালে পাঠান স্থানীয়রা। খবর যায় পুলিশে। তদন্তে সাত মাসের শিশুকে যৌন নির্যাতনের প্রমাণ মেলে।
আমি তো চোখে কম দেখি, এখান থেকে দেখি বাচ্চাটা পাওয়া যাচ্ছে না, বাচ্চাটা এখানে নাই। তাও খোঁজাখুঁজি করলো, ওদিকে খোঁজাখুঁজি করছে, এসে মেয়েরা কান্নাকান্নি করছে, বলছে ও বাচ্চাটাকে পাচ্ছি না। ওখান থেকে একজন কে বললো ওকে, বলে ওখানে একটা বাচ্চা কাঁদছে পড়ে আছে। তো এরা সবাই মিলে আরও সব বাচ্চারা মেয়েরা ছিল রাত্রেবেলা, সবাই গেল, ছুটে গেল। বাচ্চারা যখন কোলে করে নিয়েছে, বাচ্চারা মুখের দিকে দেখে দম ফেলছে, রক্ত ফক্ত ফেলছে এই জামাটায়।
এখন কেমন আছে বাচ্চাটা?
এখন বাচ্চাটাকে তো দেখতে পেলাম না, আমার মেয়ে বলছে মেয়েটা ভালো।
এই ঘটনার রহস্য ভেদে এলাকার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে পুলিশ। সেই সূত্র ধরে ডিসেম্বরের শুরুতেই ঝাড়গ্রামের বাসিন্দা রাজীব ঘোষকে গ্রেফতার করা হয়। তাকে জেরা করে পুলিশ জানতে পারে এই যুবক প্রথমে সোনাগাছি যায়, সেখান থেকে বেরিয়ে ফুটপাত থেকে সাত মাসের শিশুকে তুলে তার উপর যৌন নির্যাতন চালায়। এই নৃশংসতা দেখে অনেকেরই মনে পড়ে যাচ্ছে আরজিকরের ঘটনা। এর তদন্তেও জানা যায় সঞ্জয় রায় একাধিক যৌনপল্লী ঘুরে আরজিকরে ঢোকে, তারপর মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুন করে। আর এই bartala র ঘটনায় বিকৃত লালসার শিকার সাত মাসের শিশু। এই ঘটনায় আরজিকরের সঙ্গে আরও মিল খুঁজে পাচ্ছেন অনেকে। আরজিকরে kolkata পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই সঞ্জয় শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত হয়। bartala র ঘটনাতেও পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই এদিন দোষী সাব্যস্ত হয়েছে। তবে আরজিকরে বিচার প্রক্রিয়া দেরি হলেও চল্লিশ দিনে ট্রায়াল শেষ bartala য় এই ঘটনায়। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারা এবং পক্সো আইনের ছ নম্বর ধারায় মামলা রুজু করে পুলিশ। ছাব্বিশ দিনের মাথায় জমা পড়ে চার্জশিট। সাতই জানুয়ারি থেকে শুরু হয় বিচার প্রক্রিয়া। চব্বিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এই মামলায় ডিজিটাল এভিডেন্সের ওপর জোর দেয় পুলিশ। পুলিশের হাতিয়ার হয়ে ওঠে গেট প্যাটার্ন। এই পদ্ধতিতে চলাফেরার ধরন বিশ্লেষণ করা হয়। এর সঙ্গে পেশ করা হয় বায়োলজিক্যাল এভিডেন্স। এই সব তথ্য প্রমাণের ভিত্তিতে সোমবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে ব্যাঙ্কশাল আদালত। ঘটনার সাতাত্তর দিনে অভিযুক্তকে দোষী সাব্যস্ত। মঙ্গলবার সাজা ঘোষণা করবেন বিচারক।
ক্যালকাটা পুলিশের ইতিহাসে এটা বড় মামলা হয়ে থাকবে এটা, কারণ এই মামলায় প্রথম আমরা রাইট ব্লকার অ্যাপ্লাই করলাম। এই মামলাটার বড় অংশ দাঁড়িয়ে আছে ডিজিটাল এভিডেন্সের ওপর। চল্লিশ দিন সময় লাগলো এই ট্রায়ালটা কমপ্লিট হতে। আমরা ম্যাক্সিমাম পানিশমেন্টের জন্য স্টেটের থেকে প্রেয়ার করব।
একটা heinous crime, very first day থেকে এই কেসটাকে টপমোস্ট প্রায়োরিটিতে রেখেছি। জাজমেন্ট দেওয়া হয়েছে এবং সেখানে অ্যাকিউজকে দোষী সাব্যস্ত করা হয়েছে। টোয়েন্টি সিক্স ডেজের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করেছিলাম এবং চার্জশিট দিয়েছিলাম। প্রত্যেকটা মানুষের একটা ওয়াকিং প্যাটার্ন থাকে, সেটা বিভিন্ন সিসিটিভি ফুটেজ থেকে তার ওয়াকিং প্যাটার্ন এটাও আমরা ম্যাচ করিয়ে দিতে পেরেছি।
News eighteen Bangla.